আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাশিয়া, ভ্লাদিমির পুতিন ভারতের বন্ধু, একদিনে ইউক্রেনের পনেরোশো দশজন সেনাকে বড়াই দিয়েছে, ক্রিকেট উইকেট ফেলে দিয়েছে, অর্থাৎ তাদের এ ধরাধামের কর্মকাণ্ড সাঙ্গ করে দিয়েছে। আপনারা জানেন, রাশিয়াকে রাশিয়া থেকে তেল কেনে ভারত, এই ভারতকে বিভিন্ন নিষেধাজ্ঞা দিয়েছে ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা নয়, শুল্ক বৃদ্ধি, ওই একই কথা যে শুল্ক চাপাই দিয়েছে, যেখানে লোকের দিয়েছে উনিশ শতাংশ, সেখানে তাদের দিয়েছে পঞ্চাশ শতাংশ। এ এক প্রকার নিষেধাজ্ঞায়, কারণ উনিশ আর পঞ্চাশ এত হেরফের করে ব্যবসা বাণিজ্য তাদের সাথে কেউ করবে এরকম ভাবনা ভাবাটাও একটা অমূলক। কারণ হিসাবে তারা বলেছিল যে রাশিয়া থেকে ভারতের তেল কেনা বন্ধ করে দিতে হবে, কারণ রাশিয়া থেকে ভারত তেল কেনার কারণে রাশিয়া অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে গিয়েছে বা অর্থনৈতিকভাবে শক্তিশালী হয়ে অস্ত্রশস্ত্র ক্রয় বিক্রয় করে মানে তারা শক্তিশালী হয়ে গিয়েছে। এখন কোনো কারণে যদি ভারত রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করে দেয়, তাহলে মানে রাশিয়া খুব মানে দ্রুত সময়ের ভেতরে এই শক্তি তারা মানে মানে শক্তি কমে যাবে। কারণ ইতোমধ্যে ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমারা, ন্যাটো সদস্যরা রাশিয়ার উপরে বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করেছে। আর এটা এই সত্ত্বে রাজি হয়নি ভারত। এজন্য ভারতের উপরে বিভিন্ন ধরনের শুল্ক, নিষেধাজ্ঞা, মানে মূল্য বৃদ্ধি, এই কর্মকাণ্ড একের পর এক ডোনাল্ড ট্রাম্প করছে। এবং ডোনাল্ড ট্রাম্প ডিরেক্টলি তাদেরকে রাশিয়া প্রসঙ্গটি নিয়েই কথা বলেছে। এ এবং রাশিয়া মানে ইউক্রেনের পক্ষ নিয়েছে ডোনাল্ড ট্রাম্প এবং সব ধরনের উন্নত অস্ত্রশস্ত্র এবং ভারী পাল্লার, মানে ইউক্রেনে বসে রাশিয়া আক্রমণ করতে পারবে এরকম অস্ত্র অস্ত্রশস্ত্র মানে ইউক্রেনকে দেওয়ার আশ্বাস দিয়েছে। কিন্তু তার আগেই রাশিয়া ইউক্রেনে হামলা করে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের অস্ত্র ভাণ্ডার, গুদাম, কারখানা, একাধিক স্থাপনায় মানে আক্রমণ করে সেগুলো ধ্বংস করে দিয়েছে। এবং সে হামলায়, সেই যুদ্ধে পনেরোশো দশজন মানে ইউক্রেন সেনা একেবারে ধরাধামের সাঙ্গ করে পরকালের পথে পাড়ি জমিয়েছে। এই ইউক্রেনে দেখেন ন্যাটো, ইউরোপীয় ইউনিয়নের দেশগুলো ওখানে অংশগ্রহণ করে।
সেখানে দেখেন এককভাবে ইউক্রেনের খনিজ তেল, মূল্যবান সম্পদ প্রায় ভোগ করেছে হলো মার্কিন যুক্তরাষ্ট্র। তা ডোনাল্ড ট্রাম্প মানে নব্বই শতাংশ ন্যাটোর অর্থ সরবরাহ করে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, এই জন্য তারা সেখানে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে, সেখানে সুযোগ সুবিধা নিচ্ছে, এটাই দেখা যাচ্ছে। এক ভারত, যে ভারত রাশিয়া থেকে তেল কেনায়, রাশিয়ার সাথে ব্যবসা বাণিজ্য করায়, মানে এত শক্তিশালী, সেই ভারতের সাথে যখন ডোনাল্ড ট্রাম্প খামখেয়ালিপনা করে তখন বুঝতে হবে ডোনাল্ড ট্রাম্পের ভীমরতিতে ধরেছে। কারণ রাশিয়া একাই ইউক্রেন বড়াই ফেলতেছে, মানে সেখানে আপনার মানে ডোনাল্ড ট্রাম্পের কোনো কিছু করার হাত নেই বা কোনো কিছু করতে পারছে না। আর যে রাশিয়াকে এত শক্তিশালী, এত শক্তি দিল, এত কিছু করছে, সেই রাশিয়ার সাথে সম্পর্ক রাখায়, তাদের সাথে ব্যবসা বাণিজ্য করায় ভারতকে এরকম মানে শুল্ক, ব্যবসা বাণিজ্য, এইচ ওয়ান বি ভিসা, তাদের বা অভিবাসী বা সেনা, তাদের বাসিন্দাদের সেখান থেকে পাঠিয়ে দেওয়া, এই নানান তাল নানা নানামুখী এবং ভৌগোলিক দিক থেকে ভারতের দুই প্রতিবেশী পাকিস্তান এবং বাংলাদেশ থেকে অর্থনৈতিক, রাজনৈতিক, ভূরাজনৈতিক, সামরিক বিভিন্নভাবে সাহায্য করে ভারতকে চাপা রাখার চেষ্টা করছে। তা রাশিয়া তখন কি করবে কন? রাশিয়া যদি কোনো খারাপ কিছু দেখে, ভারতের সাথে ঘাটতারামি বা তেড়ামি দেখে, তা রাশিয়াতে একেবারে বড়াই ফেলবে। তো সেরকমই হয়েছে। আপনারা দেখেছেন যে রাশিয়ার মানে ইউক্রেনে হামলা চালিয়ে পনেরোশো দশ, কিছু বুঝতে পারতেছেন যে একদিনে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স মানে পনেরোশো দশজন, চব্বিশ ঘন্টার মধ্যে পনেরোশো দশজন সেনা নিহত হওয়া, তার মানে আরও কী পরিমাণ আহত, হতাহত, মানে আরও কত কিছু ঘটেছে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সুতরাং সাবধান ডোনাল্ড ট্রাম্প, ভারতকে নিয়ে আর বেশি খেলতে যেও না, তাহলে তোমার অনেক কিছুই হইয়া যাইব। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।